আমার হাতে একটা আমি অক্ষর লিখছি, ইংলিশ অক্ষর, ঠিক আছে? একটা আমার হাতে ইংলিশ অক্ষর লিখেছি, তোমরা এক একজন করে আসো, এই অক্ষরটা লেখো, যারটা মিলে যাবে সে পাবে এই আট হাজার টাকা। দেখা যাক কে মেলাতে পারে গাইস, দেখা যাক। তুমি এটা কি লিখেছো বলো?
এক্স।
এক্স। না, এক্স এখানে হয়নি, আমার হাতে এক্স লেখা নেই। পরের জন আসো, বলো, পরের জন লেখো, দেখা যাক কারটা মেলে গাইস এবং কে পাবে এই চার হাজার টাকা। দেখা যাক, তুমি কি লিখেছো?
এ।
এ। না, এও হয়নি। পরের জন আসো, দেখা যাক গাইস কারটা মিলবে। এই যে আমার হাতে অক্ষরটা লেখা আছে, দেখা যাক তুমি কি লিখেছো?
এস।
এস।
হ্যাঁ।
না, এসও হয়নি। পরের জন আসো, দেখা যাক পরের জনের পরের জন আসো, লেখো, দেখা যাক কারটা মেলে গাইস। আমার হাতে অক্ষরটা লেখা আছে, তুমি কি লিখেছো?
এস।
এস। এস তো কেবলই লিখলো, এস তো নেই, এস হয়নি। পরের জন আসো, পরের জন আসো, লেখো, দেখা যাক গাইস কার লেখা কার অক্ষরটি মিলবে এবং কে পাবে এই চার হাজার টাকা নগদ। দেখা যাক, তুমি কি লিখেছো বলো?
ডি।
ডি।
হ্যাঁ।
না, ডি হয়নি। এই যে এই অক্ষরটা লেখা আছে আমার হাতে, কে পারবে লিখতে? পরের জন আসো, লেখো, দেখা যাক গাইস এই বাবুটি কি পারবে লিখতে। তুমি কি লিখেছো?
জি।
জি।
হ্যাঁ।
জি জি না, জি নেই, হলো না তোমারটাও। কে গাইস লিখতে পারবে এই অক্ষরটা আর কে পাবে এই আট হাজার টাকা? দেখা যাক, পরের জন লেখো, কি লেখে? তুমি কি লিখলে এটা?
ওয়াই।
ওয়াই।
হ্যাঁ।
না, ওয়াই লেখা নেই, যে আমার হাতে ওয়াই লেখা নেই গাইস, দেখুন যেটা লেখা আছে সেইটা লিখতে হবে। আমার হাতে যে অক্ষরটা লেখা আছে সেই অক্ষরটা লিখতে হবে। কি লিখলে তুমি?
জে।
জে। না, জে হয়নি। পরের জন আসো, দেখা যাক গাইস কারটা মেলে। দেখা যাক কে মেলাতে পারবে গাইস আমার হাতের অক্ষরটা। তুমি কি লিখেছো?
পি।
পি। এইটার দিকে সরে আসো, টেবিলের দিকে। হ্যাঁ বলো কি লিখেছো?
পি।
পি। না, পি হয়নি। পরের জন আসো, দেখা যাক গাইস পিও হয়নি। কে পারবে গাইস এই অক্ষরটি লিখতে? আমার হাতে যেটি লেখা আছে, দেখা যাক রঞ্জন লিখছে, কি লিখবে?
আর।
আর। না, আর হয়নি।
হ্যাঁ।
কে পাবে গাইস এই চার হাজার আট হাজার টাকা? দেখা যাক, তুমি লেখো এবার। এবার দেখা যাক অনেক পারবে কি লিখতে। দেখা যাক কি লেখে। কি লিখেছো?
এইচ।
এইচ। না, এইচ হয়নি। এই যে এই অক্ষরটা লেখা আছে আমার হাতে, এই অক্ষরটা লিখতে হবে। কে মেলাতে পারবে গাইজ এই অক্ষরটা? দেখা যাক কে পাবে চার হাজার টাকা। তুমি কি লিখেছো?
ও।
ও। না, ও হয়নি। পরের জন আসো, দেখা যাক পরের বাবুটি কি লিখবে গাইজ। বাবুটি কি পারবে মেলাতে? দেখা যাক কি লিখেছো এটা।
টি।
এটা বোর্ডের দিকে সরে আসো।
টি।
টি লিখেছো?
হ্যাঁ।
টি টি, এই যে আমার হাতে এইটা লেখা আছে গাইজ, টি হয়নি। চলে যাও, পরের জন আসো। কে পারবে গাইজ আমার হাতের অক্ষরটি লিখতে? দেখা যাক, বলো তুমি লেখো, কি লিখেছো?
কে।
কে। কে না, কে হলো না। পরের জন আসো, দেখা যাক পরের জন লিখতে পারে কিনা। পরের জন লিখতে পারে কিনা, লেখো, দেখা যাক কি লিখেছো?
কিউ।
কিউ। কিউ এরকম হয় নাকি?
ছোট হাতে।
আচ্ছা, কিউ তোমার হয়নি, কিউ ওখানে আমি লিখিনি, আমার হাতে এই অক্ষরটা লেখা আছে। পরের জন আসো, পরের জন দেখা যাক এই বাবুটি কি পারবে লিখতে। দেখা যাক এই বাবুটি কি পারবে। কে পাবে গাইজ এই আট হাজার টাকা? কি লিখেছো?
কে।
কে। কে তো আগে একজন লিখেছে, কে হয়নি। কে হলে তো সে পেয়েই যেত উপহার। এই অক্ষরটা গাইজ কে পারবে লিখতে? দেখা যাক এই বাবুটি কি পারবে। দেখা যাক কি লিখেছো?
মোচন। এম।
এম।
হ্যাঁ।
এই যে গাইজ আমার হাতে দেখুন কি লেখা আছে, এম, আর এখানেও লিখেছে এম, তার মানে সঠিক উত্তর এই বাবুটি গাইজ।
এই বাবুটি গায়ে সঠিক উত্তরটি লিখে এই যে আট হাজার টাকা ছিল এখানে, পেয়ে গেল বাবুটি। গেমটি হয়ে গেল সমাপ্ত। Tata, good bye.